ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন মনির ভাই?
জি ভাই আমি ভালো আছি।
জি,
আজকে মেশিন কি থাকবে?
আমরা আজকে tiles কাটার মেশিন দেখাতে চাচ্ছি। tiles কাটার মেশিন অনেকে আবার ঠেলা মেশিন বলে। tiles কাটার জন্য যে মেশিনটা সবচেয়ে উপযোগী ওগুলা মেশিন আমরা নিয়ে এসেছি। এগুলো মেশিন 24 ইঞ্চি থেকে শুরু করে 48 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। 24, 32, 40, 48 সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। দুই পাইপের আছে, আবার এক পাইপেরও আছে। আমার কাছে বিভিন্ন ধরনের এগুলা মেশিন আছে। tiles কাটার ঠেলা মেশিন অনেকে বলে। এখন শীতকাল, অনেকেরই এখন হ্যাঁ tiles এর কাজের জন্য আছে। এটা হলো 32 ইঞ্চি দুই পাইপ, হ্যাঁ দুই পাইপ, এটাকে দুই পাইপ বললে ঠিক আছে। 32 ইঞ্চি সুন্দরভাবে কাটে এটা, হ্যাঁ ঠিক আছে। 32 ইঞ্চি এটাকে, ঠিক আছে, দুই পাইপের মধ্যে 32 ইঞ্চি এটা।
32 ইঞ্চি,
জি জি জি, এটা আমরা 32 ইঞ্চি দিতে চাচ্ছি, হ্যাঁ দর্শকদের জন্য, গ্রাহকদের জন্য 7800 টাকা দিয়ে এটা দিতে চাচ্ছি 32 ইঞ্চিটা, ঠিক আছে।
7800 টাকা
জি জি, 7800 টাকা দিয়ে এটা দিতে চাচ্ছি আমরা। এক পাইপের নিয়ে আসছি, হ্যাঁ জি জি জি, এক পাইপের মধ্যে, এই যে দেখেন এক পাইপের মধ্যে, এগুলো এক পাইপের মধ্যে 24ও আছে, আমাদের 32ও আছে, ঠিক আছে।
এক পাইপ,
এক পাইপের মধ্যে আমরা 24, হ্যাঁ সর্বনিম্ন এটা 4800 টাকা দিয়ে নিয়ে আসছি 24 ইঞ্চি, 4800।
24 ইঞ্চি।
জি জি জি। আর এটা 32 যদি কেউ নেয় তাহলে 32 আমরা 5500 টাকা দিয়ে দিচ্ছি, এটা 5500 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ এটা এক পাইপের মধ্যে সর্বনিম্ন যেটা আমাদের এই মালটা 24, 32, এটার মধ্যে 48ও আছে। এটা 48-এর মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির আছে 48-এর মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে যদি আপনি 48 নেন, এটার মধ্যে 48 সর্বনিম্ন হলো 9500 টাকা, 11,500 টাকা, 13,500 টাকা এই কোয়ালিটিটা নিলে, ঠিক আছে। এই কোয়ালিটিটা
আচ্ছা, আপনাদের এখানে কত ইঞ্চি পর্যন্ত আপনাদের এখানে আছে?
সর্বোচ্চ 48 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে। এই যে 48 ইঞ্চি 12 সময়, এই যে 48 ইঞ্চি, এই যে 48 ইঞ্চি, 40 ইঞ্চি, সব ধরনের আছে আমাদের, ঠিক আছে। তারপরে যদি এক পাইপের মধ্যে যদি বেস্ট কোয়ালিটি নিতে চান, চাওড়া বডি, এটা যদি নিতে চান, এটা আমাদের আছে আপনার যে 32 হবে, 40 হবে, 48 হবে। এই কোয়ালিটির মধ্যে এক পাইপের মধ্যে যদি 32 নিতে চান, 32-এর দাম হলো আপনার যে 12,500 টাকা। আর 40 যদি নেন তাহলে 40 14,500।
যেটা দেখা যাচ্ছে এটা কত সাইজ?
জি জি, এটা হলো আমাদের 40 সাইজ।
40 সাইজ।
হ্যাঁ সেম অ্যাজ লাইক 48ও আছে, 32ও আছে, ঠিক আছে। 40 এটার দাম হলো আপনার 14,500। আর এই কোয়ালিটির মধ্যে যদি 48 নিতে চান তাহলে ওটার দাম পড়বে 16,500 টাকা 48। এই কোয়ালিটির মধ্যে 24, 32, 48, 40, চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ ঠিক আছে, এটা চাওড়া বডি, ওটা বডি একটু চিকন, ঠিক আছে, এটা বডি যেরকম একটু চিকন, কিন্তু এটা একটু চাওড়া দিয়ে নিয়ে আসছে, ঠিক আছে। তারপর এটার দাম হলো 14,500, এটা 40 ইঞ্চি।
এটা কত প্রাইস?
হ্যাঁ, এই কোয়ালিটির মধ্যে আমাদের 32, 40, 48 চওড়া বডির মধ্যে এক পাইপ, ঠিক আছে, এক পাইপ, ঠিক আছে, এক হ্যান্ডেল, এটাকে এক হ্যান্ডেল বলে, ঠিক আছে। এটা 32, 40, 48। এটার 32-এর প্রাইস হলো 12,500, 40-এর প্রাইস হলো 14,500, আর 48-এর প্রাইস হলো 16,500। এটা আবার 32 আমরা এটা নিয়ে আসছি, একটু ভিন্ন কোয়ালিটি। 32 যদি এটা নেন, এটা দাম হলো আমাদের 10,500 টাকা। 32, জি জি জি।
10,500,
এটা শুধু আপনার যে 32 আর 48 আর 40, এই তিনটা সাইজ হবে, ঠিক আছে, 32, 40, 48, ঠিক আছে। আর দুই পাইপের মধ্যে এই যে 24 ইঞ্চি যেটা অ্যালুমিনিয়াম বডি, এটা নিয়ে আসছি। এখন বর্তমানে ডলারের দাম বেশি, এই জন্য এগুলো আগে কম রেট ছিল, এখন অনেক দামের ভ্যারি পাওয়ার কারণে এগুলো এখন আমরা দিচ্ছি 4200 টাকা দিয়ে।
4200 টাকা,
জি জি জি, 4200 টাকা দিয়ে দিচ্ছি 24। হ্যাঁ জি জি, এই অ্যালুমিনিয়াম বডির মধ্যে যদি 32 নেয় 6200 টাকা, 6200 টাকা।
24 ইঞ্চি।
আর যদি 48 নেয় তাহলে 10,500 টাকা। 24, 32, 48 অ্যালুমিনিয়াম বডি। এগুলো আগে রেট কম ছিল, আগে আমরা 3500 দিতাম, কিন্তু এখন ডলারের দাম বাড়ার কারণে রেটটা একটু বাড়ছে, যার জন্য এটা এখন 24 ইঞ্চি 4200 টাকা দিয়ে দিচ্ছি আমরা 24 ইঞ্চি। এটা যারা আমাদের কাছ থেকে এগুলো tiles নিতে চাচ্ছেন তারা আপনারা অনলাইনে দেখে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট এবং ইমোতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp number, WeChat number, imo number. আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে যদি দামাদামি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের পণ্য পৌঁছে দেব। হ্যাঁ, আর আমাদের দোকানে যারা আসবেন তারা গুলিস্তানের ওভারব্রিজের নিচে নামবেন, নেমে ইম্পেরিয়াল মার্কেটের বিপরীত দিকে 189 হোসেন মার্কেট রাজু অ্যান্ড ব্রাদার্সের কাছ থেকে আপনারা এগুলো পণ্য নিতে পারবেন। যারা ইচ্ছুক নেওয়ার জন্য তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাহলে আমরা বিভিন্ন মাধ্যমে এগুলো প্রোডাক্ট ঢাকার বিভিন্ন স্থানে পৌঁছে দিতে, আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এগুলো প্রোডাক্ট পৌঁছে দিতে সামর্থ্য রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।